মানাসলুতে কি মানে বৈরী কোনো আবহাওয়ার মুখে কি পড়তে হয়েছিল? আবহাওয়াটা কেমন ছিল ওই সময় আপনি যখন গেলেন?
কঠিন প্রস্তুতি, সহজ অভিযান।
অক্সিজেন ছাড়া শেষ অংশটা যেটা আমার যেটা মনে হয় যে ৮,০০০ মিটারের কাছাকাছি যখন পৌঁছে গেলেন, মানে এই সময় কি বাড়তি কোনো চ্যালেঞ্জ থাকে?
জি জি। পাহাড়ে আসলে মানে সমতলের এত আমি বলবো ঝঞ্ঝাট ঝামেলা এগুলো খুব একটা টাচ করে না।
মানে মানে আমরা যে কথাটা বলি অনেক সময়, ভয়ঙ্কর সুন্দর, মানে সুন্দর ভয়ঙ্কর সবকিছু একত্রে।
একদম। ভারতের হিমাচলে বেশ কিছু জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে, ওইখানের কয়েকটা জায়গায় আমি তুষার চিতার ব্যাপার শুনেছি।
হ্যাঁ, আচ্ছা। অ্যাডভেঞ্চার এক্সপ্রেসে স্বাগত। নিশ্চয়ই ভাবছেন অ্যাডভেঞ্চার এক্সপ্রেস এটা আবার কি? Deshkal নিউজের সম্পূর্ণ নতুন এক ধারাবাহিক এই অ্যাডভেঞ্চার এক্সপ্রেস। নিশ্চয়ই অনুমান করছেন রোমাঞ্চের সঙ্গে এর সম্পর্ক আছে। ঠিকই, এই অ্যাডভেঞ্চার এক্সপ্রেস আপনাদেরকে নিয়ে যাবে পাহাড়, অরণ্য, সাগর, নদী সহ বিভিন্ন জায়গায়, আর পরিচয় করিয়ে দিবে রোমাঞ্চকর নানা অভিজ্ঞতার সঙ্গে। কখনো কখনো মনে হবে আপনি নিজেই সেখানে হাজির হয়ে গিয়েছেন। আর আমাদের সঙ্গে এখানে উপস্থিত থাকবেন কোনো না কোনো বিখ্যাত অ্যাডভেঞ্চার ট্রাভেলার। আবার অ্যাডভেঞ্চারের সঙ্গে দারুণ এক সম্পর্ক আছে রহস্যের। আমরা হয়তোবা কোনো কোনো রহস্য লেখককেও হাজির করব এখানে, তাদের সঙ্গে গল্পে গল্পে পৌঁছে যাবেন রহস্যের ঠিকানায়। আবার বন্যপ্রাণী কিংবা নানান ধরনের উদ্ভিদের খোঁজে পাহাড় অরণ্য চষে বেড়ান যেসব গবেষক, তাদেরকেও আমরা হাজির করব। তারা শোনাবেন তাদের রোমাঞ্চের গল্পে। অ্যাডভেঞ্চার এক্সপ্রেসের প্রথম পর্বে আমরা হাজির করেছি আপনাদের খুব পরিচিত একজন মানুষকে। তিনি আমাদের এভারেস্ট বিজয়ী এবং পর্বতারোহী বাবর আলী। বাবর ভাই, কেমন আছেন?
খুব ভালো আছি।
মানে আপনি এভারেস্ট জয়ী হিসাবেই সবার কাছে মানে প্রথম পরিচয় আপনার, কিন্তু আমার আসলে এখন মানে আপনি মাত্র মানাসলু থেকে ঘুরে আসলেন এবং মানাসলুতে প্রথম বাংলাদেশি হিসাবে মানে অক্সিজেন ছাড়া, মানে কৃত্রিম অক্সিজেন ছাড়া ৮,০০০ মিটার পর্বত জয় করলেন। তা আসলে আমার প্রশ্নটা এটাই যে মানাসলুতে মানে এই যে অন্যরকম একটা অভিজ্ঞতা, মানে এভারেস্টটা একটা বিশাল ব্যাপার ছিল, কিন্তু এখানে তো অক্সিজেন ছাড়া এত বড় একটা চ্যালেঞ্জ, মানে এই অনুভূতিটা প্লাস এইটার যে রোমাঞ্চটা, মানে যেহেতু অ্যাডভেঞ্চার এক্সপ্রেস আমাদের অনুষ্ঠানের নাম, মানে আমি আসলে ওই রোমাঞ্চটাই জানতে চাই, মানাসলু রোমাঞ্চ।
আচ্ছা, মানাসলুর রোমাঞ্চ আমার আসলে যে কোনো অভিযান শুরুর আগে রোমাঞ্চটা আমার হচ্ছে প্রস্তুতি পর্ব থেকে শুরু। তো তখন থেকে হচ্ছে আমি চ্যালেঞ্জটা অনুভব করি বা আমি ওইটা ড্রাইভটাকেও অনুভব করি। সেটা যে কোনো, সেটা আমি সাইকেলে কোথাও যাই বা আমি পায়ে হেঁটে কোথাও যাচ্ছি বা পর্বত অভিযান যে কোনো ক্ষেত্রে। এইবারের প্রস্তুতিটা একটু অন্য সব অভিযান থেকে খানিকটা আমি বলবো ভিন্ন। এটার একটা কারণ হচ্ছে যে অন্য অভিযানগুলো আমি এর আগে 3টা ৮,০০০ মিটার ক্লাইম্ব করেছি, সেগুলোতে আমি কৃত্রিম অক্সিজেন ব্যবহার করেছি। কিন্তু এবার যেহেতু আমি কৃত্রিম অক্সিজেন ছাড়া ক্লাইম্ব করতে যাচ্ছিলাম, তো প্রস্তুতির ব্যাপারেও বেশ খানিকটা ভিন্নতা আছে। তো এক হলো আমাকে এফোর্ট অনেক বেশি দিতে হয়েছে প্রস্তুতির ক্ষেত্রে, কিন্তু আবার আমি যে ড্রিলগুলো হয়তো ফিজিক্যাল এক্সারসাইজগুলো নর্মালি করি সেটার থেকেও খানিকটা ভিন্ন ছিল। পরবর্তীতে যখন আসলে আমি মূলত মূল অভিযানটাই গেলাম, তো অভিযানে যে আসলে অনেক বেশি কষ্ট হয়েছে এরকম না আর কি। কারণ আমি সবসময় এটা বিশ্বাস করি যে প্রস্তুতিটা যদি মানে কঠিন প্রস্তুতি সহজ অভিযান। তো আমার ক্ষেত্রে প্রস্তুতিটা ভালো ছিল, ভালো ছিল দেখে আমি মানে অনেক বেশি মুশকিলে পড়িনি।
ও আচ্ছা আচ্ছা,
আর শরীরটাও খুব ভালো বলবো আমি অভিযোজিত হয়েছে অতি উচ্চতা আর নিম্ন তাপমাত্রা দুটোর সাথেই।
হ্যাঁ
এই জন্য আমি অনেক বেশি ব্যাক পেতে যেরকম হয়েছে, হয়তো আমি মনে মনে যেভাবে চিন্তা করছিলাম যে এটা হয়তো আরো অনেক বেশি পরীক্ষা নিত আমার, সেই জায়গা থেকে খানিকটা আমার জন্য বলবো আমি একটু সহজে উতরে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি, মানে যতটা ভেবেছিলেন তার চেয়ে একটু সহজই হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, কিন্তু মানাসলুতে কি মানে বৈরী কোনো আবহাওয়ার মুখে কি পড়তে হয়েছিল? আবহাওয়াটা কেমন ছিল ওই সময় আপনি যখন গেলেন?
আচ্ছা, ওই সময়টা না আমি বেশ ভালো আবহাওয়ায়, মানে পর্বতে এক মানে আমরা যেভাবে একটু আলাদা করি, কিছু সাবজেক্টিভ হ্যাজার্ড থাকে, কিছু অবজেক্টিভ হ্যাজার্ড থাকে।
হুম হুম,
তো সাবজেক্টিভ ব্যাপারগুলো তো আর আমাদের কোনো হাত নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি সবসময় চেষ্টা করি যাতে ঠিক ওয়েদারের যে টাইম ফ্রেমটা পাওয়া যায়, একদম সঠিক ওয়েদার, সেটা আসলে কাজে লাগাতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার হ্যাঁ, এক্স্যাক্টলি।
ধরার জন্য এটা আর কি। হ্যাঁ,
আর একই সাথে আবার ওই সময়টাই যাতে আমি আসলে সঠিকভাবে অভিযোজিত থাকি, এই দুইটা জায়গা আসলে আমি সবসময় চেষ্টা করি। এবং লাকিলি আমি যে টাইম ফ্রেমটাই আসলে ক্লাইম্ব করেছি, এবং এই বছর মানাসলুর ওয়েদার ট্রিমেন্ডাস ছিল আসলে।
আচ্ছা
নিচের দিকটায় খুব বৃষ্টি হচ্ছিল, মানে পর্বতের নিচের দিক যেখানটায় বেস ক্যাম্প, যা আমরা যে মূল শিবির যেটাই বলি, সেটাই প্রত্যেক দিনই খুব বৃষ্টি হচ্ছিল।
আচ্ছা, কিন্তু
ওখানে খুব বৈরী আবহাওয়া ছিল, ওখানে খুব মানে প্যাচ প্যাচে বৃষ্টি, ওরকম 5000 মিটার উচ্চতায় প্রায়, বা যেটা আমি যদি বলি অলমোস্ট 16,000 ফিটে, হ্যাঁ 16,000 ফিটে ওই জায়গায় এরকম একটু বৃষ্টি, ওটা একদমই সুখকর এক্সপেরিয়েন্স না।
হ্যাঁ, 16,000 ফুট, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যখনই উপরের দিকে গেলাম, বেস ক্যাম্প ছাড়িয়ে ক্যাম্প ওয়ানের দিকটায় গেলাম, তখন থেকে আসলে ওয়েদার ভালো ছিল এবং ফাইনাল যে ক্লাইম্বের সময়টুকু থেকে ওই সময় বেশ ভালো ওয়েদারে ক্লাইম্ব করার আমার সৌভাগ্য হয়েছে।
অক্সিজেন ছাড়া শেষ অংশটা যেটা আমার যেটা মনে হয় যে ৮,০০০ মিটারের কাছাকাছি যখন পৌঁছে গেলেন, মানে এই সময় কি বাড়তি কোনো চ্যালেঞ্জ থাকে?
হুম। জি, জি। আচ্ছা। হ্যাঁ, অবশ্যই সেটা, কারণ এটা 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 একটা বড় মুশকিল বা যদি অক্সিজেন ছাড়া ক্লাইম্ব করতে যাই। সাধারণত যেটা হয় এভারেস্টের ক্ষেত্রে আমি ৭১০০ মিটার মানে ক্যাম্প 3 বা তার উপর থেকে অক্সিজেন নিয়েছি।
নেওয়া শুরু করছেন?
হ্যাঁ, আর এটার ক্ষেত্রে যেহেতু এখানে লাস্ট যে ক্যাম্পটা ছিল সেটা ৭৪০০ মিটার।
হ্যাঁ,
তো আমি ওখানে বেশ কয়েক ঘন্টা রেস্ট নিয়েছি, ঘুম বলবো না আসলে, ৪-৫ ঘন্টার মতো, হয়তো আরেকটু বেশি ৬-৭ ঘন্টার মতো আমি পা দুটো একটু লম্বা করার সুযোগ পেয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং তখনই বুঝছিলাম যে আমার খুব একটা অসুবিধা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ
এবং কিন্তু হ্যাঁ, যখন আমি আসলে আবার হাঁটতে শুরু করলাম, অন্য সময় দেখা যায় আমার পর্বতে না, সাধারণত আমার গতি বেশ ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি হয়তো 100-150 পা গিয়ে একটু হয়তো জাস্ট আমার শ্বাস প্রশ্বাসটা স্বাভাবিক হওয়ার জন্য ওয়েট করছিলাম এখানে।
মানে ক্ষণিক বিরতি একটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু যে আবার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হলে আবার চলতে শুরু করছি। এখানে হয়তো 20-25 পা পরে আমার একটু থামতে হচ্ছে।
পরপরই মানে। আচ্ছা আচ্ছা।
এটা একটু চ্যালেঞ্জ ছিল। আর 8000 মিটারে যখন কাছাকাছি যাচ্ছি তখন তো একটা মুশকিল থাকে, কারণ 8000 মিটার এমন একটা জায়গা যেখানে ভূপৃষ্ঠের আমি আপনি এখন যে উচ্চতায় বসে কথা, যেখানটায় বসে কথা বলছি, এখানে যে অক্সিজেন আছে তার 1/3 অক্সিজেন আপনি প্রত্যেক ব্রিদে পাচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা, মাত্র 3 ভাগের 1 ভাগ।
তো ওই সময় হ্যাঁ, এবং ওই উচ্চতায় যেটা হয়ে থাকে যে খুব মামুলি কাজ, ছোট্ট কাজ, জুতার ফিতা বাঁধা আসলে একদমই মামুলি একটা কাজ, বা আপনার ব্যাকপ্যাকে পানি আছে সেটা বের করে খাওয়া একদমই মামুলি কাজ, সেটা করতে আমাদের এখানে কোনো এফোর্ট দিতে হয় না।
হ্যাঁ।
ওইখানে ওই ছোট্ট জিনিসটা করতে আপনাকে প্রচুর পরিমাণে এফোর্ট দিতে হয়, যে আপনি হয়তো এটা করতে গিয়েই ক্লান্ত হয়ে যেতে পারেন।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এই বিষয়টা আসলে চিন্তা করিনি সেভাবে আসলে, মানে ভাবতেছি আসলে শুধু শ্বাস নিতেই কষ্ট হবে বা।
<laughs> আর না, এছাড়া যেটা যে প্রত্যেকটা কোষে আমাদের তো যেটা হয় যে ওই উচ্চতায় আমি আপনি কথা বলছি, আমাদের শরীরে সেল তৈরি হচ্ছে, কোষ তৈরি হচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ
ওই উচ্চতা 8000 মিটার, ওটা তো ডেথ জোন বলা হয়। ওই সময় কোষ তৈরি তো বন্ধ হয়ে যায় শারীরবৃত্তিক প্রক্রিয়ায় বন্ধ হয়ে যায় 8000 মিটার, ওইটা ডেথ জোন ওই জন্যই বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, ডেথ জোন যে। আচ্ছা, ও ওই সময়টা কোষ তৈরি বন্ধ হয়ে যায় 8000 মিটারে যায়। ও এই জন্যই ডেথ জোন বলে আসলে মনে হয়।
হ্যাঁ, এবং একই সাথে আপনার সেল মরতে শুরু করে, এক্সিস্টিং সেলগুলো।
ও আচ্ছা আচ্ছা, এইটাই তো আরো বড় সমস্যা।
আর <laughs> কারণ প্রত্যেকটা কোষের হচ্ছে তিনটা প্রয়োজনীয় উপাদান থাকে একটা কোষ ঠিকভাবে ফাংশন করার জন্য।
হ্যাঁ
তো একটা যদি গ্লুকোজ, তারপরে পানি আর অক্সিজেন।
হ্যাঁ
তো গ্লুকোজ তো আমরা যখন আসলে ক্লাইম্ব করে যাচ্ছি ওই সময় খাবার প্রশ্নই আসে না ওভাবে।
হ্যাঁ হ্যাঁ
পানি আমি হয়তো 2 লিটার পানি নিয়ে যাচ্ছি, বেশিরভাগ ক্ষেত্রে হয়তো আমি 500-700 বা 500-700 ml বা 1 লিটার খেতে পারি, বাকিটুকু বরফে জমে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি পানিতেও ডিপ্রাইভড, আর বাকি থাকে অক্সিজেন। তো এইবার আমি আর আসলে আমি ঠিক করেছিলাম যে অক্সিজেন ছাড়া ক্লাইম্ব করবো, সেটারও ডিপ্রাইভেশন।
হ্যাঁ
তো কোষ ফাংশন করার জন্য আসলে যে তিনটা জিনিস লাগে কোনটাই আপনার সাথে নেই, এই জন্য এক্সজশনটা বেশি হয়।
হ্যাঁ
তো ওই এক্সজশনটুকু আসলে ছিল অনেক বেশি। আমি বলবো যে একটু শারীরিক শক্তি একটু নিঃশেষ হয়ে যাওয়া এরকম মনে হওয়া। কিন্তু মানে এটা বলার পর আমি বলবো যে আমার যে মানে অ্যাজাম্পশন ছিল আমি যে টাইমে চূড়ায় উঠবো, যে নিয়ারেস্ট যে ক্যাম্প বা আমরা যে সামিট ক্যাম্প বা শীর্ষারোহণ শিবির যদি বলি সেটাকে, সেখান থেকে আমি বেরিয়েছি রাত 11:40-এ।
হুম হুম
আমাদের ধারণা ছিল, ইভেন আমার সাথে যে ক্লাইম্বিং গাইড বীরে হচ্ছে ও সাপ্লিমেন্টারি অক্সিজেন ইউজ করছিল, আমাদের দুজনেরই ধারণা ছিল আমরা 6:30 7টা নাগাদ চূড়ায় পৌঁছাবো সকালে, হয়তো সকালটা ওখান থেকে দেখার সুযোগ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এরকম হয়তো আমি এরকম এত কিছু বলার পর আমার একটু নিঃশেষিত লাগছিল, আমার ব্রিদের জন্য থামতে হচ্ছিল।
হ্যাঁ।
লাকিলি আমি যখন চূড়ায় পৌঁছে সেটা ভোর 4:35,
মানে আপনি মানে প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা আগেই পৌঁছে গেছেন।
বেশ আগে, মানে আমার যে অ্যাজাম্পশন ছিল সেটার বেশ আগে পৌঁছে গেছে।
পৌঁছে গেছে। আচ্ছা, এবার তো আপনারা মানে দুজন ছিলেন, আর ছিল হচ্ছে ওই যে তমাল।
আমরা তিনজন বাংলাদেশ থেকে, আমরা আসলে তিনজন, আরো ওইভাবে যদি বলি আমরা বাংলা ভাষাভাষী চারজন ছিলাম, আরেকজন ব্রিটিশ বংশোদ্ভূত বাংলাদেশি, যদিও মানে he doesn't speak Bengali, উনি মূলত উনি সিলেটি বলেন, যে উনি সিলেটের অরিজিন।
ও আচ্ছা আচ্ছা। ও ও
উনি ১ বছর বয়সে ইউকে চলে যান, বাট অল্প স্বল্প বাংলা বলতে পারেন।
ও আচ্ছা,
তো উনি এক ছিলেন, আর আমরা তিনজন বাংলাদেশি পাসপোর্টধারী যদি আমি বলি, আমরা তিনজন, আমি, তানভীর ভাই, আমরা একই সাথে ছিলাম, একই সাথেই ক্লাইম্ব করেছি, একই দিনে ক্লাইম্ব করেছি।
ও হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি আর তানভীর ভাই একসাথে আপনাদের যে ওই যে কিনা বলে ভার্টিক্যাল ড্রিমস থেকে যে, হ্যাঁ, আর ওইদিকে তমাল ভাই ছিল যে উনি তো
জি, ভার্টিক্যাল ডিমার্স আমাদের যে ক্লাব থেকে। ও আরেকটা ক্লাব বিলং করে বা অল্টিটিউড হান্টার নামে, কিন্তু আমরা তো সবাই আসলে একই কমিউনিটির মানুষ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ও আচ্ছা, কিন্তু আপনারা তিনজন তো একই সাথে তাহলে।
বেস ক্যাম্প আমরা এটা হয়তো একটা লম্বা সময় আমরা আবার কাটানোর সুযোগ হয়েছে বেস ক্যাম্পে।
হ্যাঁ
আর যাওয়া আসার পথে আমরা যখন যে রোটেশন করছিলাম বলি আমরা, তো এই রোটেশনের সময় হয়তো বেশ কবার আমাদের একসাথে হেঁটেছি, আমরা একসাথে ক্লাইম্ব করার সুযোগ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর তার মানে যে যেটা যে মানে মানাসলুর ক্ষেত্রে যেটা হয়েছে যে মানে ধারণার চেয়ে কষ্টটা আপনার কম হয়েছে, আর হচ্ছে যে নর্মাল সমস্যাগুলো ছাড়া কঠিন ঠিক ওই রকম মানে হঠাৎ কোনো ঝামেলা আসে নাই আর কি মানাসলুতে।
হ্যাঁ,
আপনারা যে সময় গিয়েছিলেন তখন তো নেপালে খুব উত্তপ্ত পরিস্থিতি চলতেছিল, ওইটার কোনো প্রভাব কি আপনাদের উপর ছিল?
একদম, একদম। আচ্ছা, আমি আসলে বাংলাদেশ থেকে যাই গত ৫ সেপ্টেম্বর। তার আগের দিনই সম্ভবত নেপাল গভর্নমেন্ট থেকে একটা পরিপত্রের মতো জারি হলো যে নেপালে সকল সোশ্যাল মিডিয়া আর ইউজ করা যাচ্ছে না, এরকম কিছু একটা রেজিস্ট্রেশনের কোনো একটা ইস্যুতে। এবং এই ইস্যুতে আসলে পরবর্তীতে ওদের সরকারের পতন হয়।
পতন হয়েছে, জি।
তো ওই সময় যে আমরা সাধারণত সোশ্যাল মিডিয়া হয়তো আমরা যে অনেক বেশি যেগুলো ইউজ করে থাকি, সেক্ষেত্রে হয়তো হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বা ফেসবুক এগুলার মতো যত মাধ্যমগুলো ছিল সবই বন্ধ। ওখানে সবাই ভাইবার ইউজ করছিল ওই সময়টাই।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আমরা ৫ তারিখের পরে ৭ তারিখে আমরা পাহাড়ে চলে যাই এবং সরকার যে পতন হয় এটা আমরা আসলে দুদিন পরে জানতে পারি যে আমরা আউট অফ নেটওয়ার্ক ছিলেন।
হ্যাঁ, এটা আপনি ওই আপনার সাথে আমার কথা হয়েছিল, আপনি বেস ক্যাম্পে ছিলেন মনে হয় তখন, না?
জি। তখন আমি বেস ক্যাম্প পৌঁছাইনি।
পৌঁছাননি।
বেস ক্যাম্পের আগে সামদো নামে একটা গ্রামে, তখন আমার মনে আছে আপনার সাথে ওই দিন সকালে কথা হলো। কিন্তু পাহাড়ে আসলে মানে সমতলের এত আমি বলবো ঝঞ্ঝাট ঝামেলা এগুলো খুব একটা টাচ করে না।
মানে মানে ওইখানের মানুষকে, যে সাধারণ মানুষরা বা শেরপারা কিংবা নর্মাল যারা মানুষ, ওদেরও তো এটা মনে হয় বেশি ভ্রুক্ষেপ নাই এই যে চেঞ্জ হইতেছে বা ই হইতেছে।
আচ্ছা, পাহাড়ের সাথে হয়তো যারা পুরো এই ট্যুরিজমটার সাথে ইনভলভ, এরা আবার এটা নিয়ে হয়তো খুব কনসার্ন।
হ্যাঁ, যে
আমি যদি যে ক্লাইম্বিং গাইড হিসেবে কাজ করছে বা যে মাল বহনের কাজ করছে বা যে এজেন্সি ওনার, ওরা হয়তো কনসার্ন। কিন্তু আমি যদি বলি যে ওই যে পাহাড়ের অন্দরে কন্দরে যেসব গ্রাম আছে সেখানে যারা অধিবাসী তারা খুব একটা কনসার্ন না এটা নিয়ে।
হুম,
একটা গ্রাম থেকে আরেক গ্রামের হয়তো দূরত্ব ৩ থেকে ৪ ঘন্টা, ছোট্ট গ্রাম। আর মানাসলু রিজিয়নটা বেসিক্যালি হচ্ছে মানে তিব্বতের সীমান্তে, আমি যদি অনেকটুকুই তিব্বতের সীমান্তে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানাসলু হচ্ছে তিব্বতের সীমান্তে না? ও ও
তো ওইদিকে অনেকগুলো গ্রাম আছে। বলার সময় আমরা টিবেটান বলে ফেলি, ওরা নিজেদেরকে নুব্রি পিপল, নুব্রিরা এগুলা নিয়ে আসলে বা গুরুং, ওই দিকটা গুরুং আর কি।
ও আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়। আমি আসলে
এবং ওই উপত্যকাটাকে বলা হয় যে মানে নুব্রি ভ্যালি বলা হয়। আর আরেকটা উপত্যকা আছে সুম উপত্যকা নামে।
আচ্ছা আচ্ছা ভাই, এবার একটু অন্য প্রসঙ্গ, যে ধরেন আপনি তো মানে এভারেস্টও জয় করলেন, তো এভারেস্টের বিষয়টা আসলে এভারেস্টের মানে যেহেতু পৃথিবীর সর্বোচ্চ চূড়া, মানে মানুষকে পরিচিত করার জন্য কিংবা মানুষের আগ্রহের জায়গাটা এটা অনেক বড় ব্যাপার।
একদম, একদম।
কিন্তু মানাসলুর আবার অন্য একটা ব্যাপার আছে যে আপনি অক্সিজেন ছাড়া, আপনি যদি এই দুইটার মধ্যে আপনাকে তুলনা করতে বলা হয় যে মানে আপনাকে আসলে মানে কোনটা বেশি আলোড়িত করছে?
<chuckles> এখন এটা একটু একটু কঠিন প্রশ্ন হয়ে গেল।
কঠিন, হ্যাঁ, দুই রকম, হ্যাঁ
আর দুটোর আবেদন আসলে একদমই দুই রকম। হ্যাঁ, এভারেস্টের ক্ষেত্রে যেটা কাজ করে যে এটা এই গ্রহের একদম সর্বোচ্চ বিন্দু, তো এই জন্য এটা নিয়ে লোকের ফেসিনেশন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার পার্সোনালি যে এভারেস্ট নিয়ে খুব ফ্যাসিনেটেড ছিলাম আমি, ব্যাপারটা এরকম না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এভারেস্ট আমি ক্লাইম্ব করেছি একটাই কারণে, যাতে হয়তো আমার পরের ক্লাইম্বগুলো করাটা একটু ইজিয়ার হয় ইন টার্মস অফ আমি যদি বলি যে পৃষ্ঠপোষকতা বা এগুলার ক্ষেত্রে।
এই যে হ্যাঁ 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 হ্যাঁ, না অবশ্যই, না না ঠিকই আছে।
হ্যাঁ, কিন্তু আবার একই সাথে এই ব্যাপারটাও থাকে যে আচ্ছা এটা এই পৃথিবীর সর্বোচ্চ বিন্দু।
হ্যাঁ, মানে অন্তত মানে না হইলে হয়তো একটা ইয়ে থাকলো যে এতগুলা চূড়া জয় করলাম, এটা করলাম না, মানে একটা।
<chuckles> হ্যাঁ, এটা অনেক ক্ষেত্রে কাজ করে। আর এটা একদমই মানাসলু যদি দুটোর মধ্যে ডিফিকাল্টিজ এর তুলনা করি, এভারেস্ট অল্প কিছুটা এগিয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানাসলু অষ্টম সর্বোচ্চ পর্বত, কিন্তু বলা হয় যে 14টা ৮,০০০ মিটারের মধ্যে এটা one of the easiest mountain.
আচ্ছা আচ্ছা, মানাসলুটা এত এত ইজি না, মানে হয়তোবা একটা তুলনামূলক বিচারে আসে, কারণ ৮,০০০ মিটার মানে তো আপনি যেটা বললেন যে শরীরের কোষ মরে যাওয়া শুরু করতেছে, কাজেই মানে কিন্তু এইটা হয়তো পর্বত আরোহীদের বিবেচনায় আর কি, যে উনাদের ক্ষেত্রে।
হ্যাঁ, কিন্তু কোনো ৮,০০০ মিটারই আবার ওই ক্ষেত্রে হ্যাঁ সহজ নয় অবশ্যই। হ্যাঁ, তুলনামূলকভাবে ডেড জোন, এক্স্যাক্টলি। হ্যাঁ, এক্স্যাক্টলি। তা আমি হয়তো এবার একটু কঠিন করে তুললাম এটা, আমি যে হয়তো আমি যে লক্ষ্যে গেলাম যে কৃত্রিম অক্সিজেন ছাড়া, তো আমার জন্য হয়তো একটু চ্যালেঞ্জটা একটু ডিফারেন্ট ছিল।
হ্যাঁ, আচ্ছা,
তো দুইটা আসলে ওইভাবে তুলনা করা হ্যাঁ, মানে বেশ খানিকটা মুশকিল।
একটু মুশকিল। যেহেতু আমাদের অনুষ্ঠানটা আসলে অ্যাডভেঞ্চার রোমাঞ্চ নিয়ে, পুরো বিষয়টাই রোমাঞ্চ, মানে আপনি তো আসলে 4টা ৮,০০০ মিটার, মানে অন্নপূর্ণা এক, মানাসলু, এভারেস্ট আর হচ্ছে আপনার লোৎসে, হ্যাঁ হ্যাঁ।
লোৎসে, এভারেস্টের সাথে লোৎসে ছিল, জি।
এখন ওটাতে একই সঙ্গে।
এই একই অভিযানে।
আচ্ছা, এগুলার মধ্যে আপনি মানে একটু সবচেয়ে কঠিন পরিস্থিতিতে কোথায় পড়ছিলেন, বা কোন সময়টা আপনাকে আসলে সবচেয়ে মানে আপনি আসলে একটু চিন্তায় পড়ে গেছিলেন, বা প্রাকৃতিক দুর্যোগ বলেন বা যাই বলেন?
আচ্ছা, ডিফিকাল্টিসে আমি অবশ্যই বলবো অন্নপূর্ণা এক was way too much difficult than others.
ও তাই?
হ্যাঁ, এবং অন্নপূর্ণা এককে বলা হয় যে মানে
এটা কারণটা কি?
One of the most deadliest mountain in the Himalaya.
হ্যাঁ,
এবং কারণ এটা একটা মানে আমি যদি ফ্যাটালিটি রেট চিন্তা করি যে 32% পিপল ডাই, যে 100 জন লোক যদি ক্লাইম্ব করে থাকে হয়তো 32 জন লোক মারা যাচ্ছে।
এতজন মারা যায়, মানে প্রায় 3 ভাগের 1 ভাগ, মানে এটা তো অবিশ্বাস্য। হ্যাঁ,
অন্নপূর্ণা এক ছিল আমার জন্য মনে হয় যে আমি যদি এইভাবে বলি যে ডিফিকাল্টিস লেভেলের ক্ষেত্রে এভারেস্ট আমি 10-এ 4 বলতে চাই, লোৎসে ওয়াজ 7,
হুম হুম
মানাসলুকে আমি হয়তো 2 বলতে পারি, আর অন্নপূর্ণা 10-এ 10।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা এত কঠিন ছিল আমার ইন এ সেন্স যে কারণ আমার যেখানটা থেকে সামিট পুশ নিয়ারেস্ট যে ক্যাম্প, ক্যাম্প 3, সেটার উচ্চতা 6400 মিটার, সেখান থেকে সামিট পুশটা শুরু হয় এবং অন্নপূর্ণার উচ্চতা 8091 মিটার, প্রায় 8100, প্রায় 1700 মিটার ক্লাইম্ব করতে হয় এবং আবার ফিরে আসতে হয়।
ও হ্যাঁ,
এবং এই সময়টা আমার মনে আছে আমি 6 তারিখ বিকাল 4টায় ক্যাম্প 3 থেকে বেরোলাম এবং আমি যখন ক্লাইম্ব করে পরের দিন ফিরলাম আবার নিয়ারেস্ট ক্যাম্পে সন্ধ্যা 6টা, মানে 26 ঘন্টার ক্লাইম্ব উইথ নো ফুড।
ও জি, ও আচ্ছা।
লিটারালি আমার কাছে 2 লিটার পানি ছিল, হয়তো আমি হার্ডলি 1 লিটার পানি খেতে পেরেছি, বাকিটা জমে গিয়েছে। তো মানে it took every bit of energy, every bit of will I had actually পুরো ওই অন্নপূর্ণার সামিট পুশটা।